ওগো আমার প্রাণপ্রিয় আবির, তোমাকে কাছে পাওয়ার স্বপ্নটা অবশেষে পূরণ করে দিলে। আজকে এই রাত আমার জীবনের সবচেয়ে মধুর রাত ছিল। সময়টা খুব উপভোগ করেছি তোমার সাথে।
তোমার মতো সুন্দরী নারীর সাথে সময় কাটিয়ে আমিও খুব মজা পেয়েছি আমার প্রিয়তমা নিশিতা। আশা করি আমাদের আবার দেখা হবে।
অবশ্যই দেখা হবে আমার জান পাখি। তোমার ভালোবাসার স্পর্শ পাওয়ার লোভে আমি বারবার তোমার কাছে ছুটে চলে আসব। অনেক রাত হয়ে গেছে, এখন আমাকে বিদায় দাও লক্ষ্মীটি।
কি রে নিশিতা, এটা কোনো সময় হলো বাড়ি ফেরার? রাত প্রায় 1টা বাজে, এতক্ষণ কোথায় ছিলি তুই?
আরে তোকে বলছিলাম না, আজকে আবিরের জন্মদিন ছিল, ওর জন্মদিনের পার্টিতেই গিয়েছিলাম।
তুই মনে হয় আজকাল আবিরের সাথে একটু বেশিই মেলামেশা করছিস। তাছাড়া আবিরও তোকে বিশেষ নজরে দেখছে, কারণ আমি যতটুকু জানি আবির তো ওর কোনো বন্ধুকে জন্মদিনের পার্টিতে দাওয়াত করেনি।
কে বলেছে ওর কোনো বন্ধুকে দাওয়াত করেনি? আসলে কলেজের কোনো বন্ধুকে দাওয়াত করেনি ঠিকই, কিন্তু ওর অন্য বন্ধুদের দাওয়াত করেছিল।
আমার মনে হয় তুই ভুলে যাচ্ছিস যে তুই একজন বিবাহিত মেয়ে। এভাবে রাতের বেলা পরপুরুষের সাথে মেলামেশা করা মোটেও ঠিক হচ্ছে না।
কি যে বলিস না মাইশা, আবির আবার পরপুরুষ হয় কিভাবে? আমরা তো একই কলেজে পড়ালেখা করছি। আবির আমার বন্ধু, বুঝেছিস?
বন্ধু হলে ভালো, কিন্তু বন্ধুর চেয়ে বেশি কিছু বানিয়ে ফেললে অনেক বিপদে পড়বি। তোর ভালোর জন্যই কথাগুলো বললাম। যাই হোক, আমি ঘুমাতে গেলাম, তোর জন্যই অপেক্ষা করছিলাম।
কাল রাতের কথা তো ভুলতেই পারছি না। ইচ্ছে করছে আজকেও তোমার সাথে সময় কাটাতে।
আমারও অনেক ইচ্ছে করছে গো, কিন্তু উপায় নেই। প্রতিদিন তোমার সাথে দেখা করলে সবাই সন্দেহ করবে। এমনিতেও আমার বান্ধবী মাইশা আমাকে অনেক সন্দেহ করে।
আমি বুঝি না তুমি কেন এখনো মাইশার সাথে রুম শেয়ার করে থাকছো। তুমি তো আমার ফ্ল্যাটে চলে আসতেই পারো।
ওটা তো আসলে সম্ভব না। তুমি তো জানোই আমার জামাই আমাকে একা থাকতে দিতে রাজি হবে না। তাছাড়া আমার জামাই প্রতি মাসেই আমার সাথে দেখা করতে আসে।
তোমার জামাইকে তুমি যে কেন ধরে রেখেছো সেটাই বুঝতে পারছি না। ওই অশিক্ষিত গ্রামের ছেলেটা কি তোমার যোগ্য?
কি আর করব বলো, বাবা মা বিয়ে দিয়েছে, আর গ্রামে তো বিয়ের আগে মেয়েদের জিজ্ঞেসও করা হয় না। বাবা মায়ের যেটা ভালো মনে হয় সেটাই করে।
বাবা মা যেই ছেলেকে পছন্দ করে সেই ছেলেকে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই।
তুমি একটুও চিন্তা করো না, আমি এখন চলে এসেছি তোমার জীবনে। আমি খুব তাড়াতাড়ি তোমাকে বিয়ে করব। খুব তাড়াতাড়ি তুমি তোমার ওই অশিক্ষিত জামাইয়ের থেকে মুক্তি পাবে।
আমি তো সেই অপেক্ষাতেই আছি গো। তুমি যখন বলবে তখনই আমি আমার জামাইকে ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসব।
নিশিতা, তোমার সাথে দেখা করার জন্য তোমার গ্রাম থেকে একজন লোক এসেছে।
গ্রাম থেকে এসেছে? কে এসেছে? নাম কি? আর কলেজে কেন এসেছে?
সেটা তো আর আমি জানি না, তুমি গিয়ে লোকটার সাথে দেখা করে নাও। সে অনেকক্ষণ যাবত তোমার জন্য অপেক্ষা করছেন।
কি ব্যাপার, তুমি আমার কলেজে কি করছো? তোমাকে না বলেছি আমার কলেজে আসবা না?
তোমার লগে দেখা করতে আইছিলাম। তুমি না কইছিলা কলেজে 50,000 টাকা জমা দিতে হইব, ওই টাকাই লইয়া আইছি।
আরে তুমি টাকা নিয়ে কলেজে কেন এসেছো? তোমাকে না বলেছি আমার কলেজে আসবা না? বাসায় আমার জন্য অপেক্ষা করলেই পারতে।
আসলে এতগুলা টাকা তো, আর তুমি তো কলেজেই টাকাগুলা জমা দিবা, হে লেগেই তো সোজা কলেজে আইয়া পড়ছি।
আরে বোকা, তুমি যে কলেজে এসেছো কেউ যদি জানতে পারে তুমি আমার স্বামী আর আমার বিয়ে হয়ে গেছে, তাহলে তো আমাকে কলেজ থেকে বের করে দিবে। তুমি তো জানোই বিবাহিত মেয়েদের কলেজে ভর্তি নেয় না।
আরে চিন্তা কইরো না, আমি কাউরে কই নাই যে তুমি আমার বউ, শুধু কইছি যে আমি তোমার গ্রামের লোক। আচ্ছা চলো টাকাগুলা জমা দিয়ে আহি। কই জমা দিতে হইব টাকা?
আরে টাকা তো কলেজে জমা নেয় না, তুমি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করে দাও। আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই কলেজের অ্যাকাউন্টে টাকা জমা দিতে হবে।
আচ্ছা তাইলে আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা কইরা দিমুনে। আচ্ছা তুমি গ্রামে যাইবা কবে? গ্রামে সবাই তোমার কথা অনেক জিগায়, অনেকে আবার কয় তুমি নাকি আর কোনোদিনও গ্রামে যাইবা না, আবার কয় তুমি নাকি আমারে ছাইরা দিবা। এইসব কথা শুনতে আমার একটুও ভালো লাগে না। তুমি তাড়াতাড়ি লেখাপড়া শেষ কইরা গ্রামে আইয়া পড়ো, আর মাঝে মাঝে একটু গ্রামে ঘুরতে যাইতেও তো পারো। কলেজ যখন ছুটি দেয় তখন গ্রামে যাইতেও তো পারো একটু।
আসলে লেখাপড়ার অনেক চাপ, আর তুমি তো জানো আমি লেখাপড়া শেষ করে সরকারি চাকরি করতে চাই, তাই লেখাপড়া নিয়ে অনেক ব্যস্ত থাকি, তাই গ্রামে যেতে পারি না। আর তুমি গ্রামের মানুষদের কথায় পাত্তা দিও না, লেখাপড়া শেষ করে আমি ঠিকই গ্রামে তোমার কাছে ফিরে যাব।
আমি জানি তুমি লেখাপড়া শেষ কইরা তাড়াতাড়ি গ্রামে ফিরা যাইবা, তোমার উপর আমার অনেক ভরসা আছে। আচ্ছা, তোমার কলেজ তো ছুটি হইয়া গেছে, চলো তোমারে বাসায় পৌঁছাইয়া দিয়ে আহি। এই সুযোগে তোমার বান্ধবী মাইশার লগেও একটু দেখা হইয়া যাইব। মাইশা তো আমাগো পাশের গ্রামেরই মাইয়া, অনেক ভালো মাইয়া।
আরে মাইশা এখন অনেক ব্যস্ত, তুমি বাসায় চলে গেলে ওর পড়ালেখার সমস্যা হবে। তোমাকে আর এখন বাসায় যেতে হবে না। তাছাড়া আমিও বাসায় গিয়ে একটু বিশ্রাম করব। সারাদিন কলেজ করে অনেক ক্লান্ত লাগছে।
আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়া তোমাগো লেখাপড়ায় সমস্যা কইরা লাভ নাই, আমি তাইলে গ্রামেই যাইগা।
কিরে ফাহাদ, শহরেতে আইয়া পড়লি যে? তুই না কইছিলি আজকে তোর বউয়ের লগে থাকবি?
আমি গ্রামের মানুষ, গ্রাম ছাড়া ভালো লাগে না, হেই লেগে আইয়া পড়ছি। আমার বউ তো আমারে নিজের কাছে রাহনের লেগে অনেক জোর করছিল, আমি থাকি নাই।
তোর বউ হে কবে শহরে পড়তে গেছে, একবারও গ্রামে আইলো না। তোর বউরে কইতে পারস না ছুটি দিলে গ্রামে আইতে?
আমার বউ তো গ্রামে আহনের লেগা পাগল হইয়া গেছে, কিন্তু আমি না করছি, লেখাপড়ার চাপ অনেক বেশি, হে লেগা আমি আইতে না করছি।
ফাহাদ রে, তোর লেইগা কেন জানি অনেক কষ্ট লাগে। সবাই বিয়া করে বউর সেবা যত্ন পাওয়ার লেইগা, আর তুই কিনা নিজেই বউয়ের সেবা যত্ন করতাছস। তুই অনেক সহজ সরল পোলারে ফাহাদ, দোয়া করি আল্লাহ তোরে রক্ষা করুক।
কি রে নিশিতা, কলেজে এতক্ষণ কি করছিলি? নিশ্চয়ই আবিরের সাথে আড্ডা দিচ্ছিলি।
আচ্ছা, তুই আমার আর আবিরের পেছনে লেগেছিস কেন বলতো? আবির আমাকে লেখাপড়ায় অনেক সাহায্য করে, তাই ওর সাথে একটু মেলামেশা বেশি হয়।
আবিরের মতো ছেলেদের আমি খুব ভালোভাবেই চিনি। এসব ছেলে শুধুমাত্র মেয়ে পটানোর সুযোগ খোঁজে, আর কোনো মেয়ে যদি একবার পটে যায় তাহলে ওই মেয়ের জীবনটা নষ্ট করার আগ পর্যন্ত থামে না।
আবির মোটেও তেমন ছেলে না, ও অনেক ভালো ছেলে আর আমাকে অনেক সাহায্য করে। আর আজকে আমি আবিরের সাথে ছিলাম না, আমার জামাই এসেছিল কলেজে, ওর সাথেই ছিলাম।
আরে বলিস কি, ফাহাদ ভাই আমাদের কলেজে এসেছিল? কিন্তু ফাহাদ ভাই এখন কোথায়? তুই কি ফাহাদ ভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছিস নাকি?
আরে না, ও গ্রামে চলে গেছে।
আমি বলেছিলাম বাসায় আসার কথা, কিন্তু ও বলল গ্রামে নাকি ওর অনেক কাজ, তাই কলেজে আমার সাথে দেখা করেই চলে গেছে।
কলেজ থেকেই চলে গেছে? কি আজব ব্যাপার, মানুষ তো নিজের গ্রামের পরিচিত লোক দেখলেও জোর করে বাসায় নিয়ে আসে, আর তুই নিজের জামাইকে কলেজ থেকে গ্রামে পাঠিয়ে দিয়েছিস।
আর আমি তো বাসায় আসতে বলেছিলামই, কিন্তু বাসায় আসতে না চাইলে আমি কি করব? আচ্ছা শোন না, মাথাটা অনেক ব্যথা করছে, এক কাপ কফি করে দে না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা কর, আমি কফি বানিয়ে আনছি তোর জন্য। আর ভালো কথা, আমি একটু গ্রামে ঘুরতে যাব, কলেজ তো কয়েকদিন ছুটি আছে, এই সুযোগে একটু গ্রাম থেকে ঘুরে আসব। তুই একা থেকে কি করবি? তুইও চল আমার সাথে গ্রামে।
আরে না, আমি আর এখন গ্রামে যাব না, তুই গ্রাম থেকে ঘুরে আয়, আমি এখানেই ভালো আছি। তাছাড়া আমার জামাই বলেছে একেবারে লেখাপড়া শেষ করে গ্রামে যেতে।
আচ্ছা ঠিক আছে, তোর ইচ্ছা। তবে তুই তো শহরে আসার পরে একবারও গ্রামে যাসনি। তোর কি গ্রামে যেতে ইচ্ছে করে না? তোর স্বামীর সাথে সময় কাটাতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো করে, কিন্তু আমি এখন পড়ালেখায় মনোযোগ দিতে চাই। তাছাড়া গ্রামে যেতে আমার খুব একটা ভালো লাগে না।
ঠিক আছে, তোর ইচ্ছা। আর আমি কিন্তু আজ রাতেই গ্রামে চলে যাব। কয়েকদিন তোকে একাই থাকতে হবে। তুই যে ভীতু, রাতে একা থাকবি কিভাবে? আগে তো আমরা হোস্টেলে থাকতাম, তাই আমি গ্রামে চলে গেলেও তোর কোনো সমস্যা হতো না, কিন্তু এবার কি করবি?
আমি কি আর একা থাকবো? তুই গ্রামে চলে গেলেই আমি আবিরের সাথে ঘুরতে যাব। আজকে তো আমার জামাইয়ের থেকে কলেজের কথা বলে 50,000 টাকা নিয়েছি। এই টাকা দিয়ে কয়েকদিন দারুণ ঘোরাঘুরি করা যাবে।
আরে ফাহাদ ভাই নাকি? কেমন আছেন? বাড়ির সবার খবর কি?
আরে মাইশা, তুমি গ্রামে আইছো কবে? সব কিছু ঠিকঠাক আছে তো? তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
জি ফাহাদ ভাই, বাড়ির সবাই ভালো আছে। তা আপনি আমাদের গ্রামে কোনো কাজ ছিল বুঝি?
আইছিলাম তো ফসলের জমির লেগা সার কিনতে। তোমাগো গ্রামের বাজারে ভালো সার বেচে। আচ্ছা, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? তুমি হঠাৎ কইরা গ্রামে আইলা যে, সামনে না তোমাগো কলেজে পরীক্ষা আছে?
আরে না ফাহাদ ভাই, পরীক্ষা তো শেষ, কলেজও ছুটি, তাই গ্রামে ঘুরতে আসলাম। আমি তো কলেজ ছুটি হলেই গ্রামে চলে আসি, পড়ালেখার চাপ থাকে না, তাই শহরে থেকেও লাভ নেই।
কিন্তু আমার বউ নিশিতা তো কইল তোমাগো নাকি কলেজে লেখাপড়ার অনেক চাপ। আমি তো গেছিলাম তোমাগো কলেজে, তোমার লগে দেখাও করতে চাইছিলাম। নিশিতা কইছিল তোমাগো লেখাপড়ার অনেক চাপ, হেই লেগে আমি আর কলেজ থেকে তোমাগো বাসায় যাই নাই, গ্রামে আইয়া পড়ছিলাম।
একটা কথা বলি ফাহাদ ভাই, কিছু মনে করবেন না। আমার মনে হয় বিয়ের পরে মেয়েদের সংসার নিয়েই ব্যস্ত থাকা উচিত। তাছাড়া বিয়ের পরে মেয়েদের স্বামীর সাথেই থাকা উচিত।
বুঝলাম না, হঠাৎ কইরা তুমি এইসব কথা কেন কইতাছো মাইশা? আমার বুকটা কেমন জানি করতাছে তোমার কথাগুলা শুইনা।
ফাহাদ ভাই, নিজের বউকে এত স্বাধীনতা দিয়ে আপনি মোটেও ঠিক করেননি। আমার মনে হয় আপনার উচিত নিশিতাকে গ্রামে নিয়ে আসা। তাছাড়া আমি তো গ্রামে চলে এসেছি, আপনার বউ নিশিতা একাই আছে আমাদের ফ্ল্যাটে। আর কলেজও ছুটি, আপনি আজকেই চলে যান শহরে, নিশিতাকে গ্রামে নিয়ে আসুন।
তুমি মনে হয় ঠিকই কইতাছো। আচ্ছা, তুমি কি আমার একটু সাহায্য করতে পারবা? আমার লগে একটু শহরে যাইবা? গেলে অনেক উপকার হইতো।
জান পাখি, এই জায়গাটা অনেক সুন্দর না? আমার তো ইচ্ছে করছে সারা জীবন তোমার সাথে এখানে থাকতে।
তুমি চাইলে তোমার এই ইচ্ছাটাও পূরণ করে দিতে পারি। আশেপাশে একটা ফ্ল্যাট কিনে আমাদের নতুন জীবন এখান থেকেই শুরু করতে পারি।
আমি তো চাই তোমার সাথে নতুন করে আমার জীবনটা শুরু করতে, কিন্তু কি আর করব বলো? তোমার সাথে নতুন জীবন শুরু করতে হলে তো আমার জামাইয়ের থেকে মুক্তি পেতে হবে।
চিন্তা কইরো না, তোমারে আমি মুক্তি দিয়া দিমু। আজকেই তোমারে মুক্তি দিয়া দিমু আমি।
ফাহাদ, তুমি এখানে? তুমি এখানে কিভাবে এসেছো? প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না, তুমি যা ভাবছো আসলে সেটা না। আবির আমার বন্ধু, আর আমরা কলেজের একটা কাজেই এখানে এসেছি।
আমি জানি, আমি জানি আমি বোকা শোকা মানুষ, কিন্তু এতটাও বোকা না যে নিজের চোখের সামনে সব কিছু পরিষ্কার দেখার পরেও বুঝতে পারবো না। অনেক কষ্ট কইরা গ্রামের টাকা পয়সা কামাই করি, ওই কষ্টের টাকা দিয়া তোমারে শহরে লেখাপড়া করতে পাঠাইছি, আর তুমি শহরে আইসা পরপুরুষের লগে।
তোমার মতো গ্রামের অশিক্ষিত একটা লোকের সাথে ঘর সংসার করার কোনো ইচ্ছাই আমার নেই। সবকিছু যেহেতু জেনেই গেছো, তাহলে আর লুকিয়ে কি লাভ? হ্যাঁ, আমি আবিরের সাথে প্রেম করছি, আর খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব। আর তোমার কাছেও খুব তাড়াতাড়ি ডিভোর্সের কাগজ চলে যাবে।
আমি মানলাম আমি অশিক্ষিত, আমি গ্রামে থাকি, টাকা পয়সা হয়তো শহরের মানুষের মতো অত বেশি নাই আমার কাছে, কিন্তু তুমি আমার বিয়া করাবো। আমি তোমারে বিশ্বাস কইরা শহরে লেখাপড়া করতে পাঠাইছিলাম, আর তুমি আমারে এমনে ধোকা দিলা।
আমারে যদি পছন্দ না হইতো আমারে সাইরা দিতা, কিন্তু তুমি আমার লগে যা করলা, আল্লাহর কাছে দোয়া করি আমার শত্রুরেও যেন আল্লাহ তোমার মতো বেঈমান বউ না দেয়।